আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর ট্রাই করব একটা দুমড়ে মুচড়ে যাওয়া ফোন কিভাবে আমরা পুনরায় আগের মতো সচল করে থাকি এবং নতুনের মতো করে থাকি। এই ফোনটি পাঠিয়েছেন পাবনা জেলার একজন ভদ্রলোক রনি ভাই নামে। ওই ভদ্রলোক আমাদের ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দেখে আমাদের কাছে পাঠিয়েছেন এবং এই ফোনটির অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন খুবই করুণ একটি অবস্থা এবং ব্যাকশেলের অবস্থা খুবই করুণ এবং পর্যন্ত নাই। এই ফোনটি আজকে আপনাদের সামনে একদম সম্পূর্ণ নতুন করে দেখাবো যে আসলে কি কি সমস্যা এবং কিভাবে আমরা সমাধান করে থাকি। এই ভিডিওতে সব কিছু থাকবে। আশা করি অনেকেই আমাদের এই ধরনের ভিডিওগুলি দেখে অনেক বেশি ইন্সপিরেশন পান এবং ইন্সপায়ার্ড হন, তারপর আমাদের কাছে ফোন পাঠান বিভিন্ন কাজের জন্য। আশা করি সবগুলি ভিডিওতে আমরা আপনাদের নাম এবং ঠিকানা মেনশন করে দিব। যারা যারা পাঠাতে ইচ্ছুক, এই ধরনের ফোনগুলি রিপেয়ার করতে ইচ্ছুক, আপনারা চাইলে সরাসরি পাঠাতেও পারেন অথবা আপনারা চাইলে সরাসরি আসতেও পারেন। তো আজকের এই ফোনের মডেলটি হচ্ছে এস টোয়েন্টি প্লাস এবং এটার প্রবলেম হচ্ছে ডিসপ্লে এবং ব্যাকশেল টোটালি ভাঙা এবং একেবারে ড্যামেজ। মূলত এই ধরনের ফোনগুলি, ফ্ল্যাগশিপ ডিভাইসগুলি হাত থেকে পড়ে গেলেই যে সমস্যা হয় ব্যাপারটা এরকম না, অনেক ধরনের ড্যামেজের কারণ থাকে, যেমন হচ্ছে গাড়ির নিচে পড়ে যাওয়া বা অতিরিক্ত পরিমাণ আছাড় দেওয়া আছাড় দেওয়া অথবা ওয়াটার ড্যামেজ। এই ধরনের সমস্যার কারণে কিন্তু বড় ধরনের সমস্যা হতে পারে এই ধরনের ফোনগুলিতে। তো এই ধরনের ফোনগুলি আমরা সবসময় চেষ্টা করি ভালো একটা ডিসপ্লে দেওয়ার জন্য। যেহেতু ফ্ল্যাগশিপ ডিভাইস, অবশ্যই আপনি যদি ডিসপ্লেটা চেঞ্জ করার পরে ফ্ল্যাগশিপ ডিভাইসের যে মজাটা এটা যদি না পান সেই ক্ষেত্রে আপনার কাছে খারাপ লাগবে। তার জন্য আমরা সবসময় চেষ্টা করি অবশ্যই আগের মতো একটা আগের রূপে একটা ফিরিয়ে আনার জন্য। এবং এই ধরনের ফোনগুলি আমরা বিগত দিন যা ঠিক করেছি সবগুলি ফোন কিন্তু ধরনের অনেক ফোন আছে যেগুলি আমরা ঠিক করেছি, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সবগুলি ফোন ভালো চলতেছে। আমাদের এই ধরনের ডিসপ্লেগুলি কিন্তু আপনারা জানেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং থ্রি মান্থের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ফোনটাতে কিন্তু চার্জ ছিল না, আমরা চার্জ পাঁচ পার্সেন্ট দিয়ে আবার নতুন করে ভিডিওটা স্টার্ট করলাম এবং এখন দেখতে পাচ্ছেন যে Samsung Galaxy S twenty plus লেখা আছে এবং ডিসপ্লেটা চলে আসছে। এটা কিন্তু আমাদের নতুন ডিসপ্লে এবং ওএলইডি ডিসপ্লে। এই ডিসপ্লেটার দাম হচ্ছে মাত্র এখন বর্তমানে, ভবিষ্যতে কমতেও পারে বাড়তেও পারে, এবং এখন বর্তমানে দামটা আমি আপনাদেরকে বলতেছি এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে এস টোয়েন্টি প্লাস এবং এই ডিসপ্লেটা কিন্তু আপনারা জানেন যে একদম ন্যানো বেজেল থাকে, fingerprint, colour resolution, touch smoothness সব কিছু কিন্তু আগের মতো পাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ক্লিয়ার বেজেল দেখা যাচ্ছে, যে একদম ন্যানো বেজেল যেটা থাকে অরিজিনালের সাথে ওই রকম বেজেল দেওয়া। তো আমরা কিন্তু বিগত দিন এই ধরনের ডিসপ্লেগুলি সেল করে আসছি। যারা আমাদের থেকে চেঞ্জ করে নিয়ে গেছেন আপনারা অনেকেই জানেন যে এই ধরনের ডিসপ্লেগুলি কেমন হয়। আমাদের মোবাইল রিপেয়ার বিডির নিজস্ব প্রোডাক্ট এগুলি আমরা সরাসরি আসলে বাইরে থেকে ইম্পোর্ট করে থাকি। আপনাদেরকে ফিঙ্গারপ্রিন্ট দেখানোর ট্রাই করব যে ফিঙ্গারপ্রিন্টগুলি অ্যাকুরেট কাজ করে কিনা। সাধারণত এই ধরনের ডিসপ্লেগুলি অনেক জায়গায় ফিঙ্গারপ্রিন্ট অ্যাকুরেট কাজ করে না এবং করতে চায় না, বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়, তিরিশ পার্সেন্ট দশ পার্সেন্ট নিয়ে আর নেয় না, এরকম ধরনের প্রবলেম করে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রত্যেকটি স্টেপে কিন্তু আমাদের এখানে পার্সেন্টেজ আসতেছে এবং কমপ্লিটলি আমি আশা করি যে এটাতে ফিঙ্গারপ্রিন্ট একশো পার্সেন্ট আগের মতো কাজ করবে। এবং আমি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট করে কিন্তু আপনাদেরকে দেখাবো যে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আনলক হয় কিনা। আপনারা দেখেন এখন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আনলক হয়ে যাবে একেবারেই। দেখেন এক চান্সে কিন্তু কমপ্লিটলি আনলক হয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন কমপ্লিটলি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আনলক হচ্ছে। তো এই ফিঙ্গারপ্রিন্ট নিয়ে যাদের আসলে এত ধরনের দুশ্চিন্তা, এত টেনশন, আমি মনে করি এই ভিডিওটা দেখার পরে আসলে আপনাদের কোনো ধরনের টেনশন আর থাকবে না। আমাদের কাছে সব ধরনের ফোনের ডিসপ্লে অ্যাভেলেবেল আছে। That's mean আমি একটু ক্লিয়ার করে বলি আপনাদেরকে, Google Pixel, Samsung, iPhone, Oppo, Vivo এই ধরনের ফোনগুলি সমস্ত ফোনের ডিসপ্লে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা আসলে এই ধরনের ডিসপ্লেগুলি নিতে চান বা রিপেয়ার করতে চান, আমাদের কাছে সবগুলি অপশন আছে। মাদারবোর্ড রিপেয়ার করা থেকে শুরু করে display repair, display replacement, battery replacement, camera, otherwise যত ধরনের ইস্যু আছে সবগুলি ইস্যু আপনারা চাইলে এক ছাদের নিচে আমাদের কাছে সমস্যা সমাধান করতে পারবেন খুবই কম খরচে এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ। আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টেই ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি। আমাদের মাদারবোর্ডে প্রায় ছয় মাসের একটা ওয়ারেন্টি থাকে এবং আপনারা জানেন যে ডিসপ্লেতে আমরা সেভেন ডেজের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই। আপনি যদি না ভাঙেন না ফাটান সেই ক্ষেত্রে কিন্তু আপনার সাত দিনের ভিতরে কোনো সমস্যা হলে সেটা সন্দেহ হলে চেঞ্জ করে নিতে পারবেন। এবং থ্রি মান্থের ভিতরে যদি কোনো ধরনের সার্ভিসের কোনো ইস্যু হয়ে দাঁড়ায়, যেমন ডিসপ্লেটা রিপেয়ার করলে সমাধান হয়ে যাবে, এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে থ্রি মান্থের ভিতরে আপনি ফ্রি সার্ভিস পাবেন, কোনো ধরনের টাকা পেমেন্ট করা লাগবে না, উইদাউট চেঞ্জ। আপনারা দেখতেছেন যে এখন কিন্তু আমি ব্যাকশেলটা লাগানোর ট্রাই করতেছি। ডিসপ্লেটা লাগাইতে তেমন একটা সময় লাগে না, কারণ আমাদের বডি সহ ডিসপ্লে, বডি সহ ডিসপ্লে কিন্তু অনেকেই খুঁজেন পান না কোনো জায়গায়। আমাদের কাছে ডিসপ্লে কিন্তু বডি সহ আছে, বডি ছাড়া আছে, সব ধরনের সব কোয়ালিটির ডিসপ্লে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে মোটামুটি। তো আমরা কিন্তু ফোনটা মোটামুটি কমপ্লিট করে ফেলছি। এখন কিন্তু আমরা ব্যাকশেল লাগানোর পর রাবার লাগাইতেছি এবং রাবারটা লাগানোর কারণ হচ্ছে যদি কোনো ধরনের ফাঁকা থাকে সেই ক্ষেত্রে এই ফাঁকাটা কিন্তু রাবারের চাপে একদম ফিটিং হয়ে যাবে। আমরা একটা ফোন কমপ্লিট করার পর আপনারা জানেন যে কমপ্লিটলি আমরা আগের একটা রূপে নিয়ে আসার চেষ্টা করি। তার কারণ হচ্ছে আপনি যদি একটা ফোন ঠিক করান সেই ক্ষেত্রে যদি ফোনটা আগের মতো ফিটনেস না পায়, দেখতে আগের মতো না হয়, সেই ক্ষেত্রে কিন্তু ইউজের ক্ষেত্রে তেমন একটা ভালো ফিল হবে না, এটাই স্বাভাবিক। তার কারণে আমরা সবসময় চেষ্টা করি একটা ভালো একটা ফিনিশিং দেওয়ার জন্য, যেন আপনি নিজেই বুঝতে না পারেন যে এই ধরনের ফোনটা, এই ফোনটা রিপেয়ার করা এবং ডিসপ্লেটা মার্কেটের ডিসপ্লে। আমরা সবসময় চেষ্টা করি ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য এবং ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। এই কারণে আমরা সবসময় চিন্তা করি যে ফিটিং যেন সবচেয়ে ভালো হয়। এই কারণে আমরা ফ্রেম সহ ডিসপ্লেগুলি সবসময় আমাদের কাছে স্টকে রাখার চেষ্টা করি।
তো আপনারা দেখতে পেলেন যে আমরা কীভাবে একটা ডিসপ্লে চেঞ্জ করে থাকি। সো ডিসপ্লেটা চেঞ্জ করার পর এটার লুকটা ঠিক এইরকম। আমি যদি আপনাদেরকে একটু ভিতরে বেজেলগুলো দেখাই, একদম অরিজিনাল যে বেজেলটা থাকে ফোনের সেম টু সেম ওইটাই। সো এটা কমপ্লিট করার পর এটার লুকটা ঠিক এইরকম, ধরার কোনো চান্স নাই যে ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে। সো এটা পাবনা থেকে পাঠানো হয়েছিল আমাদের কাছে ডিসপ্লে চেঞ্জ করার জন্য। সো আমি ডিসপ্লেটা কিন্তু প্রপারলি চেঞ্জ করে দিয়েছি, কিন্তু ডিসপ্লে চেঞ্জ করতে গিয়ে আমি ছোটো আরও কয়েকটা ইস্যু পেয়েছি, যেমন মাদারবোর্ডটা ভেঙে যাওয়ার কারণে, I mean ফোনটা ভেঙে যাওয়ার কারণে মাদারবোর্ডে পাঁচ পার্সেন্ট শর্ট ছিল, যেটা আমি ফিক্স করে দিয়েছি এবং ইনশাল্লাহ এখন পুরোপুরিভাবে কমপ্লিট আছে ফোনটা এবং ইনশাল্লাহ এটা এখন আমরা পাঠিয়ে দিব। সো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে আমাদের সাত হাজার টাকার যে ডিসপ্লেগুলো আমরা এখন অফার প্রাইসে বিক্রি করতেছি, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি সহ। ডিসপ্লেটাকে আসলেই সুন্দর কিনা এবং এটা লাগানো উচিত হবে কিনা। সো যারা যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তারা অবশ্যই আমাদেরকে আপনাদের যে মন্তব্য এটা আমাদের কমেন্ট করে জানাবেন, এবং যারা যারা আমাদের কাছে ফোন পাঠাইতে চান কুরিয়ার করে তারা নির্দ্বিধায় পাঠাইতে পারেন, কারণ আমরা আমাদের বেস্টটা দিয়ে একটা সার্ভিস করে থাকি। কারণ এত দূর একটা ফোন পাঠানোর পর যদি কোনো ধরনের কোনো সমস্যা মনে হয় তখন আবার আমাদের কাছে ফোনটা ব্যাক করতে হয়। সো আমরা এই জন্য প্রপারলি চেক করে দেন ফোনগুলো পাঠাই। যেমনটা হচ্ছে এটা পাঠানো হয়েছিল পাবনা থেকে, যেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইলাম, এবং এর সাথে কিন্তু আরও একটা ফোন আসছিল আমাদের ঢাকার আউটসাইড মাদারীপুর থেকে, এটাও কিন্তু এস টোয়েন্টি প্লাস, এটাও কিন্তু ফিক্স করা হয়েছে। এটা এর আগে একবার আমাদের কাছে ডিসপ্লে চেঞ্জ করা হয়েছিল প্রায় ছয় মাস এক বছর আগে। সো ডিসপ্লেটা ভেঙে যাওয়ার কারণে এই ডিসপ্লেটাও চেঞ্জ করতে পাঠানো হয়েছিল আমাদের কাছে। সো এই ফোনটা আজকে পাঠিয়ে দেওয়া হবে। সো রেগুলার আমাদের কাছে ঢাকার বাইরে থেকে পনেরো বিশটা ফোন মিনিমাম আসে। সো এটা আপনাদের ভালোবাসা যে আপনারা আমাদেরকে খুব ইজিলি বিশ্বাস করেন এবং আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমাদেরকে এত সাপোর্ট করতেছেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।